এটা হচ্ছে আমাদের বাংলাদেশ, এত সুন্দর। Reflections on Water, James J Novak লেখছে, আমেরিকান লেখক, সে লেখছে, "There is no land on earth more beautiful, with a climate more pleasant than Bangladesh." আমরা বুঝি না এটা কত সুন্দর, এত বৈচিত্র্যপূর্ণ, এত ঋতু সম্পন্ন। আমেরিকায় থাকি কিন্তু ঋতু ঋতু বোঝাই যায় না, দুইটা ঋতু বোঝা যায়। এটা হচ্ছে হার্ডিঞ্জ ব্রিজের এখানে। এইটা আমি, এই শার্টটা এখনো আছে এবং এই আমি নিজে পার হয়েছি পদ্মা নদী, এই পদ্মা নদী কিন্তু এটা। তো আমাকে শফিক রহমান আমার 7-8টা ইন্টারভিউ করেছে, সে বলছে একটা ইন্টারভিউতে, ছবি নিয়ে গেছিলাম, বলেছে ব্রিটিশরা কি স্টুপিড ছিল? আমি বলেছি কেন? বলে যে মরুভূমির উপরে ব্রিজ দিয়ে রাখছে। আসলে তো সে তো খুব সুন্দর করে কথা বলে, ওই লাল গোলাপের।
হ্যাঁ।
তো এখন 1976-এর লং মার্চ হচ্ছে আমাদের প্রধান বিষয় এবং মাওলানা ভাসানী আমরা বিশ্বাস করি এখন পাঁচজনের একজন পিতা আসছে, সে একা পিতা, দাদা, মামা, চাচা, ভাই, বোন, নাতি, নাতু একা সে এই মক্তব পাস, 5 পাস লোকটা এমন দর্শন, তার উপরে পিএইচডি করছে, বঙ্গবন্ধুর উপরে কিন্তু পিএইচডি হয় না, তার উপরে পিএইচডি করছে বঙ্গবন্ধু। আমার কানাডায় আছে, আমেরিকায় আছে, অস্ট্রেলিয়া আছে, ইংল্যান্ডে আছে। ইংল্যান্ডের থেকে আমরা সিলেটের এক ভদ্রমহিলা তার উপরে পিএইচডি করছে। তো সে এসে বলল, এক কাগমারি সম্মেলনে আমি কাজ করছি, পিএইচডি করছি, আমি এখনও তার দর্শনের বিন্দু বিসর্গ করতে পারিনি। এই মেনন ভাই তারা কিন্তু বুঝতে পারেনি, না বুঝে তাকে ভুল বুঝে তারপরে বলছে এখানে সেখানে। সে কিন্তু রণযুদ্ধ মানে সে তো চলেই গেল অত্যাচার, সে তো ফাউন্ডার অফ আওয়ামী লীগ, সে পিতা না। Not only that, 52 ভাষা আন্দোলনের সময় সে কিন্তু ছাত্র জনতা কম্বাইন কমিটি প্রেসিডেন্ট ছিল।
যুক্তফ্রন্ট নির্বাচনে।
এবং সেটা যদি মানে প্রথম সোপান হয় স্বাধীনতার, তাইলে জনক কে? 57-এ ঘোষণা করছে লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। এটা কাগমারি সম্মেলনে 57-এ, যেখানে সোহরাওয়ার্দী অবিভক্ত পাকিস্তানের প্রধানমন্ত্রী আসছিল, সে কাদার মধ্যে, ধুলার মধ্যে। তো তাহলে ঘোষণা কে করলো স্বাধীনতা? এ বলে ও ঘোষণা, ও বলে ও ঘোষণা, ঘোষক হলো সে প্রকাশ্যে। 70-তে আমার সামনে ঘোষণা করছে স্বাধীন পূর্ব বাংলা জিন্দাবাদ, পল্টন ময়দানে। এবং ওইখান থেকে বঙ্গবন্ধু যখন একটা লেখলো, চিঠি লেখলো যে হুজুর আমাকে ওরা মেরে ফেলবে, তখন সে জ্বালাও জ্বালাও আগুন জ্বালাও, চারিদিকে আগুন জ্বালাও, ওই বয়স তো আপনাদের নাই, এটা পান নাই আর কি। তখন আমি নিজে রুমসুর বাড়িতে আগুন লাগাইছি, উপজাতীয় প্রতিমন্ত্রী ছিল ওই কার্জন হলে উপজাতি, তার সঙ্গে জিয়া আব্দুল গনি দিয়ে একসঙ্গে 5টা জায়গায় আগুন লাগাইল। এই তারপরে সে বেরিয়ে আসলো। তার ত্রাণদাতাও তো সে, জীবনদাতা আল্লাহ, কিন্তু সে তো উপলক্ষ। জহিরুল হককে মেরে ফেললো, আপনার নদী হিস্ট্রি, জহিরুল হককে জেলের ভিতরে গুলি করে মেরে ফেললো উইদাউট এনি কোশ্চেন। তারে মেরে মারার প্ল্যান 2 দিন পরে, কিন্তু এই মাওলানা ভাসানী তাকে নিয়ে আসলো। এবং ঘূর্ণিঝড় যখন হইল তখন সে বলল ওরা আসেনি। এবং এই 76-এর লং মার্চ হচ্ছে অসুস্থ শরীর নিয়ে। সে 50 বছর 100 বছর পরে বুঝতে পারছে যে দেশের অবস্থা কী হবে। যে দেশে খাল বিল নদী ঝিল আমাদের বাংলাদেশের বেঁচে থাকার আসল কথা, যেমনিভাবে শিরা উপশিরার মাধ্যমে ধমনির মাধ্যমে রক্ত সঞ্চালনই বেঁচে থাকার আসল কথা, সেখানে আমাদের খাল বিল নদী ঝিল জালের মতো বিস্তৃত, এটা বেঁচে থাকার হচ্ছে বাংলাদেশে বেঁচে থাকা। তো ওইটা উদ্দেশ্য করেই 76-এ সে কী করলো, লং মার্চ করলো ওই অসুস্থ শরীর নিয়ে। তখন তো কমিউনিকেশনের তো খবর ছিল না তখন। তো যাই হোক, কর্ণাটকা তামিলনাড়ুর সঙ্গে বিরোধ হলো, দুইটা রাজ্য ইন্ডিয়ার, কাবেরী নদীর পানি নিয়ে, মাঝখানে একটা ব্রিজ আছে, সেই ব্রিজ দিয়ে দুইটা স্টেটের কানেকশন। এখন কর্ণাটকাতে আমি গেছি হলো মূলত টিপু সুলতানের সমাধি দেখতে, এবং ওই কিভাবে মানে গোলা মাইরা একটা কোনা এখনো ভাঙ্গা আছে, এবং তার যে গোপন রাস্তা সেই রাস্তাটাও দেখে আসছি। কিন্তু বিট্রে করছে হলো তার চিফ, ওই যে ঘরের শত্রু বিভীষণ, ওই অবস্থায়। তো বিট্রে যদি না করতো তাহলে সে বাবরের মতো, বাবর তো একবার পরাজিত হলো তারপরে রিগ্রুপ করে আবার দখল করে না দিল্লি, তো ওই রকম সে কিন্তু ওইটা সে তার স্ত্রী পুত্র জানতো না ওইটা গোপন রাস্তা, ওই গোপন রাস্তা সে বলে দিছে।
তার চিফ জানতো, তার চিফ জানতো।
হ্যাঁ, ওই চিফ আর্মি চিফ যে সে বলে দিছে, বিশ্বাসঘাতকতা করে। তারপরে ওরা দাঁড়ায় রয়েছে, দাঁড়ায় বের হয়েছে যখন, তখনই তাকে মানে কোপায় মারছে। যাই হোক, এখন দুইটা রাজ্যের মধ্যে 6 মাস স্কুল-কলেজ বন্ধ ছিল, এবং ওরা বারে বারে ওয়ার্নিং দেওয়ার পরে ওরা শোনে নাই। তখন তামিলনাড়ু ওরা তো যোদ্ধা, ওরা 10,000 লোক আইসা ওই ব্রিজে ব্যারিকেড দিয়া কর্ণাটকার 300 লোকের কল্লা ফেলাই দিছে কাবেরী নদীর।
জাতীয় সম্পদ রক্ষা করি, প্রাণ ক্ষমা করি, রক্ষা করি।
এই তখন সুপ্রিম কোর্ট আসলো, অ্যামিকেবল একটা সিচুয়েশন করে দিল যে না, তোমার এত পানি, তোমার এত পানি, মানুষের জীবন, পানি নিয়ে তোমরা উপরে আসো দেখে ইচ্ছা মতো ইউজ করবা। কিন্তু আমাদের তো এই লং মার্চের আগে 35টা ড্যাম অলরেডি ইন্ডিয়া দিয়ে দিছে,
লাগিয়ে দিয়েছে।
কোনো কিছু জিজ্ঞেস করে নাই, কোনো কথা বলে নাই। UN convention 1972, 1982, 1992, 97, এগুলা প্রত্যেকটা কনভেনশন বলে যে লোয়ার রাইপেরিয়ানে যারা আছে নিচের দিকে তাদের সঙ্গে আলাপ করে যে কোনো সিদ্ধান্ত নিতে হবে, যে কোনো প্রোগ্রাম নিতে হবে।
সিদ্ধান্ত নিতে হবে।
তো যাই হোক, ওই তামিলনাড়ুর দুইটা রাজ্যের মধ্যে একটা দেশের, সেখানে যদি এরকম মারামারি কাটাকাটি হয়, 6 মাস স্কুল-কলেজ বন্ধ ছিল। আর আমরা আলাদা দেশ, আলাদা পতাকা, আলাদা স্বাধীনতা, আমরা যদি 3 লক্ষ লোক আত্মাহুতি দিতে পারতাম, কারো না কারো বা নিজের গলা নিচে কাটতে পারতাম, তাইলে দেশপ্রেমের ওদের মতো মানে স্টেট প্রেম, তাও রাজ্যপ্রেম সমান হতে পারতো আর কি, হয়তো বা। এটা হচ্ছে জাতিসংঘে গেছি 1994-এ, এবং এটা হচ্ছে দিল্লিতে গিয়ে রেজলিউশন নিয়েছি আন্তঃনদী সংযোগ পরিকল্পনার বিরুদ্ধে। আমি যেটা বলতেছিলাম এতক্ষণ যে জিনিসটা, এইটা হচ্ছে আমরা 85% পানি পাই ব্রহ্মপুত্র নদ দিয়া, সেটা পাওয়ার পরে এই অবস্থা শুষ্ক মৌসুমে, আর ওই 85 ভাগও তুলে নিয়ে যাচ্ছে, মরুভূমি হয়ে গেছে।
তো মরুভূমি হয়ে গেছে।
85 ভাগ পাওয়ার পরে তো মরুভূমি হয়ে গেছে, আর ওই 85 ভাগ নিয়ে গেলে কি হবে?
কি হবে?
কারো ঘুমানোর কথা না। যদি সুস্থ নাগরিক হয়, মায়ের সন্তান হয়, তাহলে আমি মানে দিন রাত আমি অনেক দিন ঘুমাচ্ছি না।
এটা কি চিন্তা করে কেউ?
তারপর চিন্তা করলাম মাস্ট do something, যাতে কমপক্ষে ইন্ডিয়া কথা বলে, কথাই বলে নেই। এই তারপরে এইটা চিন্তা ভাবনা মাথায় নিলাম। এবং এটা হচ্ছে জ্যোতি বসুর সঙ্গে দেখা করছে, এই যে জরুরি না, এই যে এইটা, এই মোজাফফর আহমেদ, এই সেই মোজাফফর আহমেদ। মানে আমি বলছি যে 3 দিন 3 রাত্র লাগবে আমার কথা শুনতে হলে, এত
কমরেড মতো।
হ্যাঁ, এগুলো স্যার আমাকে দেখাইছেন।
কানেকশন, এগুলো বড় ডিফিকাল্ট সিচুয়েশন। তো এই মোজাফফর আহমেদ বলতেছে নজরুল ইসলামকে, যে সে যখন সে বিদ্রোহী লেখে, পৃথিবীর দুইটা কবিতার মধ্যে ইংরেজি বাংলা অঙ্ক যা আছে সব কিছু দুইটার মধ্যে একটা হলো বিদ্রোহী। তো সেই বিদ্রোহী যখন লেখে কাঠ পেন্সিল দিয়া, তখন সে এই মোজাফফর আহমেদ কমিউনিস্ট পার্টির পিতা, কিন্তু
কমরেড।
ফাদার, মানে আপনারা তো পড়াশোনা করছেন ইদানিং, আগে তো ধারণা ছিল আমাদের অন্যরকম পুলিশ অফিসার সম্পর্কে, ভেরি নাইস অফ you. তো তখন এই তখন বলতেছে যে
স্যার আমি আছি,
হ্যাঁ ঠিক আছে, নিয়ে আসো পানি, নিয়ে পানি, আচ্ছা নিয়ে ঠিক আছে, আচ্ছা আচ্ছা ঠিক আছে।
পানি খাবো। বলে দিই স্যার, বলে দিচ্ছি।
পানিও নিয়ে আসেন।
তো এখন তখন সে বলে যে দোস্ত তুই, ও বলতেছে যে আমি তো ঘুমাইতে পারতেছি না, তুই যে বাতি জ্বালাইয়া এইসব কাজ করতেছ। তখন বলে যে দোস্ত অপেক্ষা কর, আরেকটু অপেক্ষা কর, ধৈর্য ধর, আমি গুরুদেবকে হত্যা করব। রবীন্দ্রনাথ ঠাকুরের গুরুদেব হত্যা। তখন সে কবিতাটা লিখে সকালবেলা গেছে, গুরুদেব গুরুদেব আমি তোমাকে হত্যা করেছি। ও তো একটু পাগলা ছিল। তারপরে সে সেভাবে কি দেখা তুই, তো আর দেখায় না দেখায় না। তখন সে বলছে তাহলে তুই পড়। বলছে আমি পড়বো, আমি কাগজ তোমাকে দেবো না। তখন এটা পড়ে যখন শুনাইছে তখন সে বলছে ওহে পাগল, তুই আমাকে সত্যি হত্যা করেছ, আমার শেষ তোর শুরু। এই রবীন্দ্রনাথ সে আশীর্বাদ করে। তো এই হচ্ছে মুজাফফর। এই মানে অফিসে গিয়ে দেখা করছি। মেনন ভাইকে বললাম, মেনন ভাই আমার সঙ্গে একটু যোগাযোগ করে দেন। মেনন ভাই বলে যে আমি এক মাস থেকে দেখা করতে পারি না, আর তুমি 2 দিন যাইবা, তুমি কিভাবে তার সঙ্গে অ্যাপয়েন্টমেন্ট করবা? আবার বুদ্ধদেবের সঙ্গে করতে চাও, গৌতমের সঙ্গে, পানিমন্ত্রী মুখ্যমন্ত্রীর সঙ্গে। তখন আমি গেলাম, আল্লাহর কি ওই যে বললাম ওখান থেকে সব কিছু, যেহেতু আমিও বিশ্বাস করি না, আপনারা বিশ্বাস করেন না। 5 মিনিটের ব্যবধানে যদি যাইতাম আমি তাহলে কেউ পাইতাম না। ওই বিমান বসু তখন সেক্রেটারি ছিল কমিউনিস্ট পার্টির, বিমান বসুর নামে ইয়ে হলো, ওয়ান ইস্যু হলো, এই সবাই একত্র হলো। আর ওই সময় গিয়ে বুঝতে হয়েছি, 5 মিনিট আগে পরে হলে আমার কোনো হদিস পাইতাম না, কারোর সঙ্গে দেখা হতো না। আল্লাহ তাআলা ওই সময় নিয়ে হাজির করছে। তো যার ফলে ওই যে 42 বছর আগে আল্লাহ তাআলা আমাকে বলছে কিছু সেগুন গাছ লাগা, এটার মধ্যে যেমন 40 লক্ষ টাকার মানে কাঠ লাগছে, আমার খরচ হচ্ছে 6 টাকা, মানে 6 টাকা। ওই রকম আল্লাহ তাআলা ওই নির্দিষ্ট করে রাখছে যে তুই যাবি এবং এই কাজ তোর দ্বারা আমি করাবো। তখন তার সঙ্গে দেখা হয়েছে, গৌতম পানিমন্ত্রীর সঙ্গে দেখা হয়েছে, মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা হয়েছে, তারপরে বিরোধী পার্টির হাফিজ সাইরানি, তাই সেই মন্ত্রীর সঙ্গে দেখা করছি, তাদের সঙ্গে বই দিছি, লিফলেট দিছি, ব্যানার দিছি, সব কিছু দিয়ে তারপর আসছি। এইটা হচ্ছে রেজুলেশন নিয়েছি দিল্লিতে, বাংলাদেশ আন্তঃনদী সংযোগ পরিকল্পনা করে। আমাদের একটা পা যদি না থাকে আমরা ঘোড়ায় করে হাঁটতে পারবো, ওই দিন বললাম না, কিন্তু যদি আমাদের কল্যাণ না থাকে তাহলে তো আর কোনো কাজ নেই। তো ওদের অবস্থা হচ্ছে ওইটা, এক ফারাক্কা ড্যাম দিয়ে আমাদের পাও কেটে দিচ্ছে, কোটি কোটি বিলিয়নস অফ ডলার যাচ্ছে, লস হচ্ছে। কিন্তু আন্তঃনদী সংযোগ পরিকল্পনায় 56টা নদীর সমস্ত পানি পশ্চিমবঙ্গের উপর থেকে তুলে নিয়ে যাচ্ছে, তখন কি অবস্থা হবে?
ওদের নিজেদের খারাপ।
That's it, we are dead fish.
ভয়ঙ্কর অবস্থা হবে।
একেবারে সাহারা মরুভূমি
ডেজার্টিফিকেশন তো এখন ইন্ডিয়াতেই শুরু হয়ে গেছে।
শুরু হয়ে গেছে।
ইন্ডিয়াতে পশ্চিমবঙ্গের ওইদিকে
হ্যাঁ, আচ্ছা, তা এইটা হচ্ছে জাতিসংঘে প্রোটেস্ট করছি, এটা আমি, এই যে এটা আমি, এবং এটা হলো ওয়ার্ল্ড ব্যাংক ঘেরাও করছি, IMF ঘেরাও করছি। এটা হচ্ছে আন্তঃনদী সংযোগ এবং বাংলাদেশে ঢোকার আগে লাল দাগ যত আছে সমস্ত পানি নিয়ে যাচ্ছে উপর থেকে। এটা হচ্ছে দুইজন কংগ্রেসম্যান ডব্লিউটিএফ ছিলেন, গ্রেগরি মিক্স আর জোসেফ ক্রাউলি।
জোসেফ ক্রাউলি, হ্যাঁ, উনি দান করেছিলেন বাংলাদেশ ফ্রেন্ড, বাংলাদেশ ফ্রেন্ড, হ্যাঁ, বাংলাদেশ ফ্রেন্ড, হ্যাঁ,
হ্যাঁ, আমাদের তো ককাস চেয়ার ছিল সে, বাংলাদেশ ককাস চেয়ার ছিল সে আমাদের কংগ্রেসে। তো সে 7 জন মন্ত্রী নিয়ে, এটা আমি, এবং আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি এবং জামাতের আমিরও উপস্থিত ছিল। অর্থাৎ পানি নিয়ে এত বড় সম্মেলন
মানে সবাই
সকল দলের সমন্বয়, দলমত নির্বিশেষে, হ্যাঁ,
অ্যাজ এ স্টেট বিএনপি করতে পারে নাই, অ্যাজ এ স্টেট জাতীয় পার্টি করতে পারে নাই, as a state Awami League করতে পারে, তো প্রশ্নই ওঠে না। তো এটা আল্লাহ তাআলা করেছে। তো আমি কে? আমি তো একটা বিদেশে থাকি, আমেরিকায় থাকি, তাই না? আমি কিভাবে এটা সম্ভব, এত বড় স্টেটকে চ্যালেঞ্জ করে? আচ্ছা, এটা হচ্ছে খালেদা জিয়া, ওই যে আগের দিন তার সঙ্গে দেখা করছি, এটা আমি আগের দিন তার সঙ্গে দেখা করছি এবং পরের দিন ওখানে গেছি। তো ওই জন্য দুইটা শব্দ বলছিলাম যে প্রধানমন্ত্রী পাঠাইছে, তখন চিন্তা করছে সারাদিন দেখাইছে টেলিভিশনে, ছবি মনে পড়ছে, এই ঠপ টপ করে বসে পড়ে সঙ্গে সঙ্গে টেলিফোন ধরে কাজ করে দিয়েছে 2 মিনিটের মধ্যে। আর এটা হচ্ছে শেখ হাসিনা আসে নাই, বাধ্য হয়ে আসে ওই মহিষ ঢুকলো, মানে আমরা লাইন ধরে জ্যাক দিয়ে গেছিলাম তার সঙ্গে দেখা করতে, যেহেতু নদী পানি বিষয়, সে দেখা করলো না। পরে রাজাক ভাইয়ের সঙ্গে, রাজাক ভাই ঘনিষ্ঠ সম্পর্ক, তাকে নিয়ে আসছিলাম, এটা আমি, এবং তাকে দিয়ে এটা করছি। খুব দ্রুত আমি যাচ্ছি, কারণ খুবই গরম, আপনারা সবাই অফিসিয়াল ডিউটি রেখে এখানে আছেন। এইরকম 3 মাইল ছিল, একটা সুচ ফেলা জায়গা নেই, ঠিক আছে? তো এটা এক একটা অক্ষর 5 ফিট ছিল, 18 ফিট উঁচা স্টেজ। এই সেই হুজুর, এ শহীদ,
Sir, sorry sir.
এই ও প্রত্যেক দিন এটা
তখন বাড়ি ছিল না স্যার।
Welcome.
এরকম কালার পরে আসে, আজকে সাদা পরে আসছে। তো এই সেই 25-26 বছর আমার সাথে আছে, এবং এক একটা অক্ষর 5 ফিট ছিল, 18 ফিট উঁচা স্টেজ, 1500 লোক স্টেজে
বিশাল বড়,
স্যার এত বড় স্টেজ কি কেউ দেখছে কখনো?
বসতে পারে। এবং হ্যাঁ
বিশাল
এত বড় স্টেজ কি কেউ দেখছে কখনো?
হ্যাঁ, এত বড় স্টেজ পৃথিবীতে হয় নাই। ফয়েজ আহমদ বলছে যে এটা কখনো হয়
সেটাই 18 ফিট।
স্টেজ তৈরির জন্য তো নিউ ইয়র্ক থেকে লোক নিয়ে আসছে, হায়ার করে স্যার।
নাই। হ্যাঁ, এবং এটা FBI থেকে আমরা মানে টেকনোলজি নিয়েছি, গুলি মারলে গুলি লাগবে না। তখন তো শেখ হাসিনার উপরে আগের বছর ইয়ে হলো, 21শে আগস্ট গ্রেনেড হামলা
আসে।
গ্রেনেড হামলা।
হলো, ওই জন্য গুলি মারলে গুলি লাগবে।
স্যার আমি একটু 1 মিনিট আসতেছি, আমি তো এটা জানি একটু আসতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্লিজ প্লিজ, মানে তাকে বলছি এটা। আচ্ছা, তো এখন এইটা এবং চারিদিকে পরীক্ষা খনন করছিলাম ভিয়েতনামের চাক নদীর উপরে।
বানানটা কি আছে? হ্যাঁ,
এটা হলো আব্দুল রহমান সাধু, এটা আমি। তো এখন এইটা চারিদিকে পরীক্ষা খনন করছিলাম এমনভাবে, এবং উপরে আবার পাতা টাতা দিয়ে রাখছিলাম বিভিন্ন বাঁশ টাস দিয়ে।
অনেক কাজ করেছেন। কোন জায়গায় হয়েছিল এটা?
এটা চিলমারি বন্দরে, হ্যাঁ, ঢাকায়ও না কুমিল্লাও না, মানে 12,000 মাইল দূরের থেকে অর্গানাইজ করে বাংলাদেশে এসে তারপরে ঢাকায়ও না, চিটাগাংও না, কুমিল্লাও না, বুধু বালুচরে আধা মাইল এক মাইলের মধ্যে বাড়িঘর নাই, বর্ডারের কাছে 10 লক্ষ লোক একত্র করা, পরিবেশ নিয়ে 10 জন কথা শুনতেছে না, এখানেই তো অনেকে গান বাজাইতেছে ফেসবুক।
ও একদম লাস্ট, বিশাল ব্যাপার, এত বড় মঞ্চ, বিশাল ব্যাপার, স্বাভাবিক, বিশাল ব্যাপার, অসম্ভবকে সম্ভব করা।
তো সেটা পৃথিবী ভাষামতি এবং সে বলছে যে আরও শত শত হাজার বছর এটা হবে কিনা পৃথিবী, এটা অসম্ভব বিষয়। তো যাই হোক, এইটা এই যে এটা আজকে যাচ্ছিল, উনি কিন্তু ভাইস চ্যান্সেলর ছিলেন জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি। তো যাই হোক, এগুলো অনেক কিছু আছে, এগুলো পৃথিবীর বিভিন্ন দেশে কমিটি করছিলাম। এটা হলো কানাডিয়ান কনভেনার, এটা যুক্তরাজ্যের কনভেনার।
গিয়াস চৌধুরী।
হ্যাঁ, Girish Kumar Chowdhury, very good, informative. এইটা যখন রেজলিউশন করি, 1 2 3 4 5টা ফ্ল্যাগ কি করে 300 ফ্ল্যাগ লাগিয়েছিলাম কি হতে পারে। আচ্ছা, মনে হয় যে একটা মুক্তিযুদ্ধ লেগে গেছে, লাভ দিয়া পয়রা স্যান্ডেল হাতে নিয়ে ভিজা, তারপরে মানুষ ধাবিত হচ্ছে।
মানে খুবই শ্বাসসাধ্য।
এই আমার এই কার্ড দিতে হবে, ওই কার্ডের মধ্যে করতেছে। তাহলে আমি এক কাজ করি, নদীগুলোর নাম এত সুন্দর কাব্যিক, এত রিদমিক, মিউজিক্যাল, আমি চিন্তা করলাম নদীগুলোর নাম যোগ করে দিলে তো কবিতা হয়ে যাবে, পদ্মা, মেঘনা, যমুনা, করতোয়া।
রাইট।
তো তখন আমি বসলাম, 5 মিনিটে লিখলাম। সেই থেকে আমার কবি হওয়া। আমার কাব্যগ্রন্থ আছে দুইটা, সব মানে ইচ্ছা করলে মোশাররফ দিয়ে দিবে। আরও 9টা বই আছে, সেই বইগুলো সব দিয়ে দিবে। আমাজন অরণ্য নদী, এইগুলো তো সবাই একটা করে দিবাই। এটা আমাজন অরণ্য নদীও দিয়ে দেওয়া আপাতত।
আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা, খুব ইন্টারেস্টিং। আমি 12 দিন ছিলাম আমাজন অরণ্য নদী। আমাজন অরণ্য এবং নদীর সৃষ্টি না হলে,
আর ব্রাজিল, আরে আল্লাহ, ব্রাজিল আমাদের
আমাজন অরণ্য নদী সৃষ্টি না করলে আল্লাহ তাআলা দুনিয়া সৃষ্টি করতে 50% অক্সিজেন সেখানে, 50% গাছগাছালি, 50% জীবজন্তু জানোয়ার সেখানে।
হ্যাঁ, ওটা অক্সিজেন, পৃথিবীর অক্সিজেন ফ্যাক্টরি ওয়ার্ল্ডের। আমরা ছোটবেলায় পড়ছিলাম ওয়ার্ল্ডের অক্সিজেন ফ্যাক্টরি ওটা।
সেখানে থেকে গভীর জঙ্গলে তারপর সেই অভিজ্ঞতা সম্পন্ন ওখানে লেখা হয়েছে এইটা 12 দিন।
কদিন ছিলেন ওখানে?
এবং এমন জায়গায় ছিলাম যেখানে ইলেকট্রিসিটি নাই।
কত বছর বয়সে গেছিলেন?
এই 2005 এবং সেখানে কিছু নেই, টেলিফোন নেই, কিছু নেই, সমস্ত পৃথিবী থেকে বিচ্ছিন্ন ছিলাম,
আদিম আদিম সভ্যতা মানে এখনো তো আছে, এখনো তো কিছু অংশ আছে।
কনজারভেশনে ছিলাম আর কি, তো সেখানে। তো তখন আমি এই কবিতাটা লেখা, 21 সামনে ছিল তো, আমার শেষ নিঃশ্বাস। 21 মানেই সত্য ও সুন্দরের দিকে পথ চলা, 21 মানেই মায়ের আঁচল টেনে বায়না ধরা, 21 মানেই ভরা জ্যোৎস্নায় দূরপাল্লার নৌকো টানা, 21 মানেই হৃদয়ের গভীরে দীপ্ত শপথ নেয়া, 21 মানেই আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। 21 মানেই তিস্তা দুধ কুমার ধরলা যমুনেশ্বরী, 21 মানেই চিল্লাখালী ভোগাই নিতাই সোমেশ্বরী, 21 মানেই ডাহুক দলমাত্রাই পুনর্ভবা, 21 মানেই পদ্মা মেঘনা যমুনা করতোয়া। হে 21, তুমি কি দেখেছ আজ ফারাক্কার করাল গ্রাস পদ্মার সর্বনাশ? 21, তুমি ভেঙে দাও, গুড়িয়ে দাও ফারাক্কার বাঁধ, স্তব্ধ করো আন্তনদী সংযোগ পরিকল্পনার উন্মত্ত স্বাদ। তুমি ফিরিয়ে দাও চিরযৌবনা নদ নদীর শাশ্বত প্রয়াস। হে 21, তুমি নিতে দাও হিমেল হাওয়ায় নদীর জল মিশ্রিত আমার এই শেষ নিঃশ্বাস।
আরবি বাতাস।
চমৎকার, মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
তো এটা আমার।